আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে ইতি আবায়া বোরকা সেট। আর এই সেটটি হচ্ছে বর্তমান সময় ট্রেন্ডিং একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। সম্পূর্ণ ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিব। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতে আমি আবায়ের পোর্শনে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বিশাল গেরের একটা আবায়া রয়েছে, খুবই চমৎকার। আর কাপড়টা থাকবে দুবাই চেরি কাপড়, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে প্রতিটি লেয়ারে রেখেছি কিন্তু আমরা দুবাই লেস, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আমি যদি একটু ক্লোজ দিয়ে দেখিয়ে দিই আপনাদের, দুবাই লেসটি খুবই চমৎকার হয়ে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ শোল্ডার থেকে কাট করা থাকবে এবং খুবই চমৎকারভাবে দুবাই লেসের কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন সেমভাবে এখানেও কিন্তু সুন্দরভাবে কাট করা রয়েছে, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা আউটলুক দিবে। সুন্দরভাবে কিন্তু শোল্ডার থেকে কাট করা রয়েছে এবং সেমভাবে কিন্তু খুবই চমৎকারভাবে একটি জিপার রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে এখান থেকে জিপার রয়েছে, সুন্দরভাবে কাট করা থাকবে। আর গেটটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গেট থাকবে, অলমোস্ট 400 গের, খুবই চমৎকার গের হয়ে থাকবে। যখন বোরকাটা ওয়্যার করবেন শোল্ডার থেকে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। আমি বোঝার সুবিধার্থে গেটটা যদি আবারও দেখিয়ে দিচ্ছি, বাট এই ভিডিওটা আপনি দেখেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি। আমি গেটটা আবার দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজের একটি গের হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন বেশি গেরের এবং খুবই চমৎকার আউটলুকের একটি বোরকা, তাদের জন্য এই ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। যখন ওয়্যার করবেন দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে রাফেল করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক মিলে দোনো পাশে ঘন কোয়ান্টিটির রাফেল করা থাকবে। আর কাপড়টা দিয়েছি আমরা দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার হয়ে থাকবে। এই সেটের সাথে রয়েছে ফ্রি সাইজের একটি ইনার। আমি ইনারের গেটটা দেখেছি, একদম ফ্রি সাইজের একটি ইনারের ঘের থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন অলমোস্ট 300 ঘের হয়ে থাকবে। আর কাপড়টা থাকবে দুবাই প্রিমিয়াম চেরি কাপড়। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, বোরকার লং সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম লং ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আপনি দেখতেই পাচ্ছেন কতটা বিশাল এবং কতটা ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন। এবং ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সেমভাবে দুবাই লেসের কাজ করা থাকবে। সম্পূর্ণ সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়, একদম রিজনেবল প্রাইস রেখেছি। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অনলি মাত্র 2500 টাকায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা ইতি আবায়া বোরকার আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের আবায়া এবং হুডি সেট এবং পার্টি বোরকা হিসেবে রয়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।